গর্ভাবস্থা প্রতিটা মেয়ের জন্য খুবই কাঙ্ক্ষিত একটি ব্যাপার, খুবই আনন্দের ব্যাপার। কিন্তু কখনো কখনো এই আনন্দ অনাকাঙ্ক্ষিত হয়ে যায় যখন হঠাৎ করে কেউ জানতে পারেন যে তিনি প্রেগন্যান্ট এবং তাও আলট্রাসোনোগ্রাম করতে এসে তার মাসিকের কোনো ডেটের পার হয়নি অথবা তার একটু একটু করে মাসিক হচ্ছে, তার মধ্যে তার কনসিভ হয়ে গিয়েছে। এই সমস্যাটা আমাদের কাছে অনেকে নিয়ে আসে। কেউ কেউ আসেন এমন যে মাসিকের ডেটটা বলতে পারেন না, কিন্তু তার বাচ্চা পেটে। সেক্ষেত্রে সাধারণত আমরা আলট্রাসোনোগ্রামের সহায়তা নেই। আলট্রাসোনো করে আমাদেরকে দেখতে হয় বাচ্চার অ্যাকুরেট বয়সটা কত, কত সপ্তাহের প্রেগনেন্সি সেই মাটি ক্যারি করছেন। এবং খুব অল্প সময়ের আলট্রাসোনো, মানে 6 সপ্তাহ 7 সপ্তাহ সময় যে আলট্রাসোনোটা আমরা করি, এই আলট্রাসোনোগ্রামটা আমাদেরকে অনেক ধরনের ইনফরমেশন দেয়। সবার আগে আমরা জানতে পারি বাচ্চার অ্যাকুরেট বয়স এবং তার এক্সপেক্টেড ডেলিভারি ডেট, মানে যে ডেটে বাচ্চাটা এক্সপেক্টেডলি পৃথিবীতে আসবে। তারপর আমরা জানতে পারি মায়ের পেটে কয়টি ভ্রূণ আছে, একটি, দুটি অথবা তার থেকেও বেশি। তারপরে জানা যায় যে প্লাসেন্টার যে লোকেশন, মানে ফুল কোথায় আছে। অল্প সময় প্রেগনেন্সিতে ফুল সবই দেখা যায় যে নিচের দিকে থাকে, আর যত প্রেগনেন্সি অ্যাডভান্স হয় জরায়ু বাড়তে থাকে, বাচ্চা বড় হয় এবং আস্তে আস্তে ফুলটা উপরের দিকে উঠে যায়। ফার্স্ট ট্রাইমেস্টারে সাধারণত সব ক্ষেত্রেই দেখা যাবে যে ফুলটা নিচের দিকে আছে এবং রিপোর্টটা হয়তো বলবে লো লাইং প্লাসেন্টা, এতে ঘাবড়ানোর কিছু নেই। তারপরে খুব জরুরি হচ্ছে পানির পরিমাণ এবং তার আগেও হচ্ছে বাচ্চার হার্টবিট। হার্টবিটের প্রশ্নটা এই জন্য আসছে কারণ কখনো কখনো দেখা যায় এমন কিছু গর্ভাবস্থা আছে যেখানে শুধুমাত্র পানির অংশ আসে, বাচ্চার অংশ আসে না, আবার হার্টবিটও আসে না। আবার কখনো কখনো দেখা যায় পানির থলি এসছে, বাচ্চার অংশ আসছে, কিন্তু হার্টবিটটা আসছে না। তো রিপোর্ট যদি আমাদের কাছে এরকম আসে যে বাচ্চার অংশ নাই, হার্টবিট নাই, কিন্তু পানির থলি আছে, সেক্ষেত্রে আমরা আপনাদের প্রতি উপদেশ দিব এভাবে যে আপনি আর 7টা দিন অপেক্ষা করেন। যদি আপনি 6 থেকে 7 সপ্তাহের মধ্যে আসেন তবে অবশ্যই আমরা 11 সপ্তাহের বেশি অপেক্ষা করব না, কারণ এই প্রেগনেন্সিটা সুস্থ না। একে আমরা বলি ব্লাইটেড ওভাম কনসেপশন। তো এই ক্ষেত্রে আপনার খুব একটা বেশি দিন প্রেগনেন্সি কন্টিনিউ হবে না, অল্প অল্প করে ব্লিডিং হয়ে প্রেগনেন্সিটা মিসক্যারেজের দিকে চলে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে পানির অংশ আসছে, বাচ্চার অংশ আসছে, কিন্তু হার্টবিট আসছে না। 6 সপ্তাহ 7 সপ্তাহ রিপোর্টটা যদি এরকম থাকে তাহলে আমরা আপনাদেরকে বলবো আর 7-10 দিন অপেক্ষা করেন। তার পরবর্তীতে আমরা আরেকটি আলট্রাসোনোগ্রাম করে দেখব এবং তখনও যদি হার্টবিট না থাকে তখন আমরা আপনাকে দুঃখজনকভাবে আশ্বস্ত করব যে আসলে আপনার বাচ্চার কার্ডিয়াক বিটটা আসেনি এবং আপনাকে এই প্রেগনেন্সি থেকে পরিত্রাণ পাওয়াই আপনার জন্য ভালো। কিন্তু এটা যদিও খুব দুঃখজনক ঘটনা, তারপরও মানসিকভাবে রুগীরা ভেঙে যায়। কেউ বলে আমি আরেকটু অপেক্ষা করতে চাই, আমরা তাকে অ্যালাউ করব, কিন্তু পাশাপাশি কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়ে তারপর, কারণ এই প্রেগনেন্সি যেহেতু সুস্থ না, এটা বেশি দিন কন্টিনিউ হবে না, আলটিমেটলি ব্লিডিং স্টার্ট হবে। কিন্তু এই ডেড প্রোডাক্ট থেকে শরীরের ভিতরে যে খারাপ রক্তরসগুলো তৈরি হবে, নিঃসৃত হবে বাচ্চার শরীর থেকে মায়ের শরীরে, এই রক্তের যে উপাদানগুলো শরীরে, মায়ের শরীরে যে ক্ষতিকারক দিকগুলো তুলে ধরবে সেটা হচ্ছে মায়ের শরীরে রক্ত জমাট না বাঁধার সমস্যা তৈরি করে ফেলবে, যে স্টেটটাকে আমরা বলি ডিআইসি। সো এরকম একটা স্টেটে যখন পেশেন্ট চলে যায় তখন রক্তক্ষরণ শুরু হলে আমরা কিন্তু সেই রক্তটা আর বন্ধ করতে পারি না। রক্তের বিনিময়ে তখন আমাদেরকে অনেক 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 রক্ত দিয়ে সেটাকে নর্মাল করতে হয়। সো আমরা কখনোই চাই না যে মায়ের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হোক। এ কারণে আমাদের উপদেশ থাকে যদি ব্লাইটেড ওভাম হয় অথবা মিসড অ্যাবর্শন থাকে, সেক্ষেত্রে আমরা বলি যে আপনার বাচ্চাটাকে ডেলিভারি করে দেওয়াই ভালো। অল্প সময়ের বাচ্চা যদি হয়, যেমন 7-8 সপ্তাহ অথবা 8-10 সপ্তাহ যদি হয়, সেক্ষেত্রে আমরা ইনিশিয়ালি মেডিসিন দিয়ে সেটাকে বের করে দেওয়ার চেষ্টা করি এবং মেডিসিন দিয়ে ম্যাক্সিমাম অংশ বের হয়ে যাওয়ার পরেও যদি কিছু অংশ থেকে যায় তখন আমরা তাকে অ্যাডভাইস করি ডিএনসি করে ফেলার জন্য। আর প্রথম ট্রাইমেস্টারের খুব গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে বাচ্চার অ্যাকুরেট ডেটিং। যখন কোনো মা আমাদেরকে বলতে পারেন না যে তার শেষ মাসিকের তারিখটা কবে ছিল, অথবা যখন এসে বলেন যে আসলে আমার ছোট একটা বাচ্চা, বাচ্চা তো দুধ খায়, মাসিকটা অনিয়মিত ছিল, কখন কনসিভ হয়ে গেছে আমি বুঝতে পারি না, তখন আসলে আমাদের আলট্রাসোনোগ্রামটা খুব হেল্পফুল ফার্স্ট ট্রাইমেস্টারের জন্য ফর অ্যাকুরেট ডেটিং। আর প্রথম ট্রাইমেস্টারের আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যা প্ল্যান্ড প্রেগনেন্সি হোক অথবা আনপ্ল্যান্ড প্রেগনেন্সি হোক, প্রথম ট্রাইমেস্টারে আসলে কিছু কিছু উপসর্গ সেগুলো অনেক প্রকটভাবেও দেখা দিতে পারে, যেমন বমি ভাব, এটা ফার্স্ট ট্রাইমেস্টারে অনেক বেশি হয়। প্ল্যান্ড প্রেগনেন্সির থেকেও আনপ্ল্যান্ড প্রেগনেন্সিটা এটা বেশি হয়। মাল্টিপল প্রেগনেন্সি মানে যদি কারো যমজ এবং দুইয়ের বেশি বাচ্চা একসাথে কনসিভ হয়, তাদের ক্ষেত্রে দেখা যায় বমি ভাবও অনেক বেশি হয়। কখনো কখনো বাচ্চা না এসে বাচ্চার কনসিভ হওয়ার পরে ভ্রূণটা টিউমারে রূপান্তরিত হয়ে যেতে পারে, যেটাকে আমরা মোলার প্রেগনেন্সি বলি। তো মোলার প্রেগনেন্সি যদি হয়ে থাকে সেটাও আমাদেরকে ডিটেক্ট করতে হয় আর্লি ট্রাইমেস্টার আলট্রাসোনোগ্রাম দিয়ে এবং বিটা এইচসিজি একটা হরমোন টেস্ট আছে সেটা দিয়ে। যদি কারো মোলার প্রেগনেন্সি হয় তার ক্ষেত্রে রক্তের বিটা এইচসিজি বাড়ার সাথে সাথে বমি ভাব হওয়ার অবস্থাটা অনেক খারাপ অবস্থার দিকে যেতে পারে। তো বমি ভাবটাকে আমাদের অবশ্যই চিকিৎসা করাতে হবে, কারণ বমি যখন অতিরিক্ত হয় তখন শরীর থেকে অতিরিক্ত পরিমাণ খনিজ লবণ বের হয়ে গিয়ে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে রোগীর অবস্থা খারাপ হতে পারে। সেক্ষেত্রে পেশেন্টকে হাসপাতালেও ভর্তি করতে হতে পারে। রোগীর অবস্থা এতটা খারাপ হতে পারে যে এর কারণে, অতিরিক্ত বমি ভাবের কারণে কখনো কখনো পেশেন্ট মিসক্যারেজের দিকেও চলে যেতে পারে। তো গর্ভাবস্থায় প্রথম 3 মাসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু সতর্কতা আমাদেরকে মেনে চলতে হবে, যেমন অতিরিক্ত যখন বমি হবে একটু পরপর অল্প অল্প করে খেতে হবে, অনেক বেশি কখনোই খাওয়া ঠিক হবে না। ঘুম থেকে উঠে আমরা কখনোই ব্রাশ করে ফেলবো না, আগে উঠবো, উঠার পরে একটু ড্রাই খাবার খাবো, যেমন বিস্কিট, মুড়ি খাবো, কিছুক্ষণ পরে গিয়ে আমি ব্রাশটা করব।
কখনোই ঝোলযুক্ত এবং ঝাল খাবার বেশি খাবো না। যতদূর সম্ভব হবে কম ঝাল দিয়ে আমি শুকনো শুকনো খাবার খাওয়ার চেষ্টা করব। এবং তার পাশাপাশি অবশ্যই বমি না হওয়ার কিংবা বমি কম হওয়ার জন্য কিছু মেডিসিন আমাকে খেতে হবে। গ্যাস ফর্মটা হওয়া যাবে না, এ কারণে আমাদেরকে অ্যান্টি আলসারেন্ট ড্রাগটা রেগুলার নিতে হবে। তার পাশাপাশি বলতে গেলে সতর্কতা মেনে চলতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে ঝুঁকিপূর্ণ কাজ, যেমন বা রাস্তায় যানবাহন ইউজ করার সময় আমাকে খেয়াল করতে হবে যেন আমি ভাঙা রাস্তায় রিক্সায় না চড়ি, বারবার সিঁড়িতে আমি ওঠানামা না করি। ভারী কাজ যেমন ঘর ঝাড়ু, ঘর মোছা, কাপড় ধোয়া, ছোট আরেকটা বাচ্চা থাকলে তাকে হঠাৎ করে কোলে নিয়ে নেওয়া অথবা কলসি ভর্তি বালতি ভর্তি পানি সেটা টান না দেওয়া, এই জিনিসগুলো করা যাবে না। এবং খুব জরুরি যেটা, এটা আমরা প্রত্যেক নতুন গর্ভবতী মাকে বলে দিই যে গর্ভাবস্থার প্রথম 3 মাস অবশ্যই সহবাসটাকে অ্যাভয়েড করে চলতে হবে। এই নিয়মগুলো মেনে চললে আমরা অবশ্যই ভালো থাকবো, সবাই ভালো থাকবে।